নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিড়ের ডেজার্ট। এর জন্য আমি প্রথমে কিছু শুকনো চিড়ে নিয়ে নিয়েছি। এখন চিড়েগুলো আমি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আপনারা এখানে পাতলা মোটা যে কোনো ধরনের চিড়ে ব্যবহার করতে পারবেন। আমি এখানে মিডিয়াম ধরনের চিড়ে ব্যবহার করছি। বেশ কয়েকবার চিড়েগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে জল ঝরিয়ে চিড়েগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার একটি আলাদা প্যানের মধ্যে আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধ আমি জাল দিয়ে ঘন করে নেব। দুধ বেশ অনেকটা ঘন হয়ে এসেছে। এবার দুধের মধ্যে দিয়ে দেবো আমি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে আমি বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করছি। কনডেন্স মিল্ক দেওয়ার পরে এটি আমি আবার দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে জাল করে আরও ঘন করে নেব। দুধ বেশ ঘন হয়ে এলে এবার এটি নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এরপরে চিড়েগুলো দেখুন বন্ধুরা, আমি কিন্তু চিড়ের মধ্যে এক্সট্রা কোনো জল দেইনি, আর চিড়েগুলো একদম ঝরঝরে আর নরম হয়ে গেছে। এবার চিড়ের মধ্যে মেশানোর জন্য নিয়ে নিয়েছি আমি মিষ্টি দই। এই দই আমি চিড়ের মধ্যে মিশিয়ে দিচ্ছি। কিছুটা পাকা কলা আমি টুকরো করে নিয়েছি, সেই টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি আমের টুকরো। এরপর কিছুটা নারকোল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এরপর ঘন করে রাখা দুধটা আমি ওপর থেকে ঢেলে দিলাম। এবারে চামচের সাহায্যে সমস্ত উপকরণ আমি একসাথে করে মেখে নেব। বন্ধুরা, চিড়ের মধ্যে আমি কিন্তু এক্সট্রা কোনো চিনির ব্যবহার করলাম না। কনডেন্স মিল্ক আর দইয়ের মধ্যে যে মিষ্টি আছে তাতে কিন্তু এটা খুবই ভালো মিষ্টি হয়ে যাবে। তবে আপনারা চাইলে এখানে চিনি অথবা গুড়ের ব্যবহার করতে পারবেন। দেখুন বন্ধুরা, এটি আমি কতটা ঘন করে মেখে নিয়েছি। আপনারা এটা পাতলা চাইলে আর একটু দুধ মেশাতে পারেন। এরপর একটি আলাদা বাটির মধ্যে এর থেকে আমি কিছু অংশ নিয়ে নিচ্ছি। এখন এটি দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে আমি কিছুটা দই দিয়ে দিলাম। এরপর কিছুটা নারকোল কোড়া দিয়ে দিলাম। তারপর কিছুটা আম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিশমিশ। এই রেসিপিটি লেয়ার করেও বানানো যায়। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি কাচের গ্লাস। গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম আমি ভেজানো চিড়ে, তারপর দিয়ে দিচ্ছি আমের টুকরো, এরপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়ার ওপরে দিয়ে দিচ্ছি আমি টুকরো করে রাখা কলা, তারপর দিয়ে দিচ্ছি আমি কিছুটা গুড়। গুড়টা দেওয়াতে এর লেয়ারটা দেখতে বেশ ভালো লাগবে। গুড় দেওয়ার পরে আমি আবার চিড়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি কিছুটা কিশমিশ। কিশমিশ দেওয়ার পরে আমি দিয়ে দেবো ঘন করে রাখা দুধ। পুরো চিড়েটাই যাতে দুধে ভিজে যায় সেই পরিমাণেই দুধ দিতে হবে। দুধ দেওয়ার পরে দিয়ে দেবো ওপর থেকে আমি দই। দইটা দিলে বন্ধুরা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখায়। এরপর ওই একইভাবে আমি নারকোল কোড়া, আম আর কিশমিশ দিয়ে এটি সুন্দর করে সাজিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এটি দেখতে কত ভালো লাগছে। এটি দেখতে যেমন ভালো লাগে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। বন্ধুরা, এই রেসিপিটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য আপনারা আগে থেকে দুধটাকে ঘন করে ফ্রিজে রেখে দেবেন। পরে যখন পরিবেশন করবেন তখন ওপর থেকে এই ঠান্ডা দুধটা ঢেলে দিলে এটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, খুব চটজলদি আর সহজেই বানিয়ে নিয়েছি আজকের রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।